আজ বানাবো মেটে আলু দিয়ে পাঙ্গাস মাছের তরকারি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো দেখো এখানে মেটে আলু আর আলু নিয়েছি, দুটো আলু সেদ্ধ করতে বসাবো। তো গরম জল হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম নুন স্বাদ মতো। এবার দিয়ে দিলাম সবজিগুলো কেটেছিলাম যে, তো দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করতে দিব। ততক্ষণে আমি মাছটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। তো এদিকে দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর তো আজকের ভিডিওটা আমার কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, এবার আমি মাছটাকে ভেজে তুলে নিব। তো দেখো মাছটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো এবার মাছটা ভাজা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে আমি কড়াইয়ের মধ্যে মশলা বানিয়ে নিব। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিলাম গোটা জিরে, কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে, তেজপাতা দিয়ে ভালোভাবে কষাবো। তো এবার দিয়ে দিলাম রসুন থেতো করা। আর এই তরকারিটা পুরো মাংসের মতো লাগে, খেতে অসাধারণ হয়। তো এবার আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, টমেটো কুচি, লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে ভালো করে কষাতে হবে। আর বেশি যত কষাবো তত তরকারির টেস্ট বা কালারও ভালো হবে। তো দেখো এখানে মাছটাও ভাজা হয়ে গেছে, এক পাশ আমি পাল্টে নিলাম। আর আর এক পাশ ভাজতে আমি অপেক্ষা করব। ততক্ষণে আমি দেখো এদিকে মশলাটাও কষানো হয়ে গেছে, এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটা সেদ্ধ হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এবার ভালো করে কষিয়ে নিব। তো কষানো পর্যন্ত একটু অপেক্ষা করব, 2-5 মিনিটের মতো কষাতে হবে। আর কষানো পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এদিকে দেখো তেল ছেড়ে এসছে, তো কড়াই থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি তরকারির মধ্যে গরম জল দিয়ে দিলাম। আর ঠান্ডা জল দিব না, কারণ মেটে আলু আছে, একটু শক্ত হয়ে যেতে পারে, এই জন্য আমি গরম জল করে তরকারিটা সেদ্ধ করব। সেদ্ধ অলরেডি হয়ে গেছে। এবার একটু মাছের জন্য ফোটাবো। তো দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। তো ভেজে রাখা মাছগুলো দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো গরম মশলা উপর দিকে চলে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.